আজ রাতে আমার মেয়ের পক পক হবে।
समझ रहे हो आप?
মা শালু, জেগে আছিস না শুয়ে পড়েছিস? হ্যাঁ মা, ভিতরে এসো। পন্টে, তুমি একটু দূরে দূরে থাকো, মা আসছে।
কেন বাড়া, আমরা এখন বিয়ে করেছি কি দূরে দূরে থাকার জন্য? বাড়া
তুমি বুঝছো না মা কি না কি ভাববে, ওর জন্যই তোমাকে বলছি।
তোমার মা খুব ভালো করেই জানে আমাদের আজকে ফুলশয্যা রাত। তা আজকে রাতে পক পক করবো না তবে কবে করবো?
পন্টে বাবা, তোমাদেরকে এসে আবার ডিস্টার্ব করলাম না তো?
না না, ডিস্টার্বে আবার কি আছে, ঢুকেই তো পড়েছেন।
না না বাবা, আমি তোমাদেরকে একটা হেলমেট দিতে আসলাম, বুঝতে পারলে?
তা এমন কি এমার্জেন্সি পড়ে গেল এত দূর থেকে আপনি আমার জন্য হেলমেট নিয়ে এসেছেন? কোথায় দেখি?
এই তো বাবা, হাতে করে নিয়ে এসেছি।
তা এইটুকু প্যাকেটের মধ্যে এত বড় হেলমেটটা কি করে ঢুকলো? এটা হেলমেট নাকি কন্ডম? দেখো তোমার মা আমাদের জন্য কি নিয়ে এসেছে, হেলমেট। নাও এবার মাথায় দিয়ে বসে থাকো।
মা, তুমি এটা কি নিয়ে এসছো? না না মা, ভুল বুঝিস না, আজকে তো তোদের ফুলশয্যা রাত, তাই ভাবলাম তোদের রাত্রিবেলা এই হেলমেটটা অতি অবশ্যই দরকার, তাই ভাবলাম আমি চলে যাওয়ার পরে আমাদের পন্টে বাবাকে এটা পরিয়ে দিবি তুই।
নাও দেখো তোমার মা আমার জন্য হেলমেট নিয়ে এসেছে। তা শাশুড়ি মা, আমি তো এই হেলমেট কোনোদিন পরিনি, তা আপনি যখন এসেছেন আমাকে হেলমেটটা পরিয়ে দিয়েই যান।
যা দুষ্টু, এই হেলমেট নিজে নিজেই পরতে হয় বাবা, ঠিক আছে?
ঠিক আছে, আপনি যখন নিয়ে এসেছেন তখন তো পরতেই হবে, কিন্তু পরার আগে আপনি এটা তো বলুন আমি কেন পরবো?
তা বাবা আমি তো জানি না, তোমাকে এটা পড়ানো আমার মেয়ে শিখিয়ে দেবে।
কিরে গুড মর্নিং মাগি, এর আগে তুই কতজনকে পরেছিস এরকম হেলমেট?
এই তুমি না একদম ফালতু কথা বলবে না, বুঝেছো?
তা বাড়া, এখানে ফালতু কথা বলার কি আছে? তোমার মাই তো বলছে তুমি পরিয়ে দেবে। তাহলে ওরা আমি এতদিন ধরে জানলাম না এটা কিভাবে পরতে হয়, আর তুমি মানে মেয়ে মানুষ হয়ে জেনে গেলে এটা কিভাবে পরতে হয়। তার মানে কি বোঝাচ্ছে তুমি এর আগে কত গা মারিয়েছো?
মা তুমি এখান থেকে যাও, আমি বলে দিচ্ছি, আর না কিন্তু আমার মাথা ব্যথা গরম হয়ে যাবে। আমার সোনার সংসারটা তুমি এখনই ভেঙে দিয়ে চলে যাবে, যাও এখান থেকে। ও মা, মেয়ের কোথায় ভালো করতে আসলাম আর মেয়ে উল্টো আমাকেই বলছে। মা তুমি আমার ভালো অনেক করেছো, আমি চাই না তুমি আমার ভালো আর করো, তুমি যাও এখন। ঠিক আছে আমি যাচ্ছি, এরপরে কোনোদিন তুই বলবি না এই অল্প বয়সে যদি বাচ্চা কাচ্চা হয়ে যায় আমার শরীর খারাপ হয়ে গেল, আমি দেখতে খারাপ হয়ে গেলাম, তখন যদি বলিস না তখন তোকে জুতো পিটা করবো, দেখবি রে।
তা শাশুড়ি মা বললেন না কন্ডমটা কিভাবে লাগাবো?
তুমি প্যান্টটা খুলো, লাউডাটা আছে না, তোমার লাউডাটার মধ্যে ওই কন্ডমটা টেনে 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 ভরে তারপরে মেয়েটার সঙ্গে আমার পক পক করবে, বুঝতে পারলে? বোকা চোদা ঢাকনা জামাই আমার।
বলছিলাম শাশুড়ি মা, কন্ডমটা কি আমি তেল দিয়ে লাগাবো না থুতু দিয়ে?
তোকে আর কন্ডম পরে লাগাতে হবে না, এমনি লাগা।
আবার এখানে কাদার কি হলো? হ্যাঁ
না কাঁদবো না কি করবো, মাটা এসে আমাদেরকে দেখতে, তুমি মাকে যা খুশি তাই বলে মায়ের মনটা খারাপ করে দিলে। বোনটে বলবো না।
তা বাড়া আমি কি বললাম তোমার মাকে? আজকের দিনে মারা জামাইকে কেউ কন্ডম দেয়? তোমার মারা কমন সেন্স বলে কিছু নেই? নাও ডার্লিং, তোমার এবার চোখের জলটা বন্ধ করো, বুঝেছো?
না, তুমি আমার সঙ্গে একদম কথা বলবে না, আমি খুব রাগ করে আছি এখন।
দেখো ডার্লিং, আজকে আর রাগ করতে নেই, আজকে আমাদের সোহাগ রাত, বুঝতেই তো পারছো। আজকের দিনে কেউ রাগ করে? আজকে আমাদের দুজনকে মিলেমিশে একটুখানি পক পক করতে হবে না? তুমি একটু বোঝো।
দেখো শোনা, এখন আর কোনো ডিস্টার্ব করবে না, ঠিক আছে? আমার না শরীর খারাপ হয়েছে, এখন আমি ঘুমাবো, যা হবে দুদিন পরে, বুঝেছো? আমি এখন শুচ্ছি, ঠিক আছে? আমাকে ডিস্টার্ব করবে না।
নাও নাও তাড়াতাড়ি কাপড় খোলো, আর ভালো লাগছে না।
না, তুমি আমাকে একদম ডিস্টার্ব করো না, বলছি না আমার শরীর খারাপ হয়েছে, আমি দিতে পারবো না।
নাও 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 তাড়াতাড়ি খোলো, আমাকে দাও, আমাকে ঠান্ডা করো আগে, বুঝতে পারছো তো? আমি আর পারছি না।
না বলছি তো হবে না।
দূর বাড়া, নিজেই বাড়া কাপড় তুলে মেরে দেবো।
পন্টে সরো বলছি কিন্তু, বলছি না আমার শরীর খারাপ হয়েছে।
না না বাড়া, আমি কোনো কথা শুনবো না, আমি এখন কাপড় তুলে মারবোই মারবো, যা হয় হবে।
তবে রে বোকাচোদা, দাঁড়া দেখাচ্ছি মজা, এবার দেখ কেমন লাগে। ওরে বাবা রে, এ কি বউ আমি বিয়ে করলাম, আমাকে লাথি মারলো। আমি বলে দেবো, বাবাকে বলে দেবো, কি রচল বিয়ে গো, আমাকে মেরে ফেললো। ওই বাবা, দেখ কেমন লাগে। ওরে বাবা, আমি আগে জানলে তোমাকে বিয়ে করতাম না, না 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 না, একদমই করতাম না। এইবার বুঝলি তো তুই আমি কে? আমি ও শালা বিয়ারি মেয়ে, বুঝতে পেরেছিস? তোর মতন ফোনটাকে কি করে সিধা করতে হয় আমারও জানা আছে। ঠিক আছে চলো এবার শোবে।
না না, আমি আর তোর কাছে শোবো না, আমি আর শোবো না তোর কাছে কোনোদিন। এ কি বউ বিয়ে করলাম, আমার কি ভয় লাগছে, এ কি রূপ তোমার, আমি শোবো না।
ওদিকে যাচ্ছ কেন? এদিকে এসো, শোবে বলছি।
না না, তুমি আর আসবে না আমার কাছে, আমি শোবো না, তুমি শুয়ে পড়ো, আমি আর শোবো না।
চলো শোবে, অনেক রাত হয়েছে।
না না না, আমি আর তোমার কাছে শোবো না, আমি বাবার কাছে শোবো, তাও ভালো। এ কি মার মারলো গো, এরকম লাথি কোনোদিন বাবাও মারেনি আমাকে।
বাবা তুমি কোথায় বাবা? আমি আসছি বাবা। এই যা, স্বামীটাকে লাথি মেরে দিলাম, একদম ঠিক হলো না। বাবা বাবা তখন থেকে ডেকে যাচ্ছি, ঘুমিয়ে গেছে।
আরে পন্টে বাপ আমার, তুই ঘুমোসনি আর তুই কান্না করছিস কেন? হ্যাঁ কি হয়েছে তোর?
বাবা তোমার বৌমা আমাকে কি কেলান খেলিয়েছে বাবা, আমি ভুলবো না বাবা। এ কি মেয়ে বিয়ে করলাম গো বাবা।
আরে পন্টে, তোকে বৌমা মারলো কেন? তুই কি করেছিস যে তোকে মারলো?
বাবা বাবা আমি বলছি কেন মেরেছি?
হ্যাঁ বৌমা বলো কি হয়েছে? আর তুমি বা পন্টেকে মারলে কেন?
বাবা আপনার ছেলে না একদম বোঝে না।
তা কি হয়েছে আমাকে একটু খুলে বলবে তোমরা দুজনা?
আমি বললাম আপনার ছেলেকে আমার শরীরটা এখন নোংরা হয়েছে, এখন কিছু হবে না, তুমি চুপচাপ শুয়ে পড়ো। কিছুতেই আপনার ছেলে আমার এই কথা শুনছেই না।
তা বাবা তুমি বলো, তা মানুষে বিয়ে কিসের জন্য করে? এই ফুলশয্যা রাতে একটু পক পক করে। শুধু বাবা আমি না একটুখানি ওর নিচে দিয়ে কাপড়টা তুলেছি, শুধু কাপড় তুলেছি বলে আমাকে না কাদাম করে বুকের মধ্যে এক লাথি লাথি মেরে আমাকে পুরো নিচে ফেলে দিয়েছে বাবা। আমি তোর কাছে আর শোবো না বাবা, কি দজ্জাল মেয়ে ছেলে, মা রণচণ্ডী।
এই বোকাচোদা ছেলে, তোকে তো বললো বৌমা বৌমার শরীর খারাপ হয়েছে, তাহলে যখন শরীর খারাপ হয়েছে তাহলে তুই কেন বৌমার সঙ্গে বিরক্ত করছিলি?
তা শরীর খারাপ হয়েছে তো কি হয়েছে, তাহলে কি করবো না?
শুনুন বাবা শুনুন, এই শরীর খারাপের মধ্যে কোনো স্বামীকে কোনো স্ত্রীর কাছে আসতে দেয়?
আরে বোকাচোদা ফোনটে দোস্ত তোরই, এই সময় কেউ এইসব জিনিস করে? এটা দুদিন পরেও করতে পারিস, বিয়ে যখন করেছিস দুদিন পরেও তো করতে পারিস, কেন তোর কষ্ট হয়েছে না? বউটার শরীর খারাপ বলছে, তাহলে শরীর খারাপটা ঠিক হয়ে যাক তারপরে না করবি।
ও তাহলে এইসব বলে কিছু করতে নেই।
এবার শুনলে তো বাবা বললো, এবার বুঝলে আমি কেন তোমাকে দিচ্ছিলাম না?
তুমি বাড়া চুপ করো তো, তুমি আর কথাই বলবে না, আমি আর তোমার কাছে শোবো না। যাও তুমি গিয়ে শুয়ে পড়ো, আমি আমার বাবার কাছে শোবো। বাবা আমি তোমার কাছে শোবো, আমি ওর কাছে শোবো না। ও জানো না যখন তখন লাথি মারতে পারে।
এই জাল মেরেছে। না না বাবা, আমার কাছে শোয়া হবে না, তুই বিয়ে করেছিস, তুই বৌমার কাছে গিয়ে শো, আমার কাছে শুলে খুবই অসুবিধা হবে।
কেন বাবা কিসের অসুবিধা হবে? আমি তোমার কাছে শুলে আমি কি শুতে পারি না তোমার কাছে? এর কাছে শোয়ার থেকে তো তোমার কাছেই শোয়া ভালো।
বৌমা তুমি ওকে ঘরে নিয়ে যাও তো, যাও।
এই চলো ঘরে চলো, ঘুমোবে, রাত অনেক হয়েছে।
দেখবো তুমি আর লাথি মারবে না তো?
না আমি আর মারবো না, চলো ঘুমোবে।
জানি না আজকে রাতে আমার কপালে কি আছে। আমি জানি তো বাবা তুমি কেন রাত্রিবেলা আমাকে তোমার সঙ্গে শুতে নাওনি।
কেন নিনি তোকে শুতে?
তুমি রাত্রিবেলা হ্যান্ডেল মারবে বলে। আমি জানি তো, আমি তোমার সঙ্গে শুলে তুমি রাত্রিবেলা হ্যান্ডেল মারতে পারবে না, ওই কারণে তুমি আমাকে তোমার কাছে শুতে নিলে না।
কি ছেলে আমি জন্ম দিয়েছি রে মারা, এখন মারা আমার হ্যান্ডেল মারা বসে আছে বোকাচোদা। গুদমানির ছেলে, এত সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম, স্বপ্নটা পুরো গান মেরে দিল।